আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের জন্য আচারের রেসিপি নিয়ে আসছি, খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারের বিশেষত্ব হলো এই আচার দিয়ে আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো আচারি মাংস রান্না করতে পারবেন আর সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। অসম্ভব মজার এই আচারটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে দুই কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি আর সেটা ফালি ফালি করে কেটে নিয়েছি খোসা সহ। আর আমটা কাটার আগেই কিন্তু ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে সুন্দর করে সম্পূর্ণ আমের গায়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মিশিয়ে তারপরে বেশ কিছু সময় প্রায় এক থেকে দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে যে পানিটা থাকবে আমের মধ্যে সেটা বের হয়ে যাবে। তো আমটা রেখে দিয়ে এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। বেশ কিছু পরিমাণে শুকনো মরিচ নিয়েছি আর এখানে দিয়ে দিলাম মৌরি, তারপরে হচ্ছে পাঁচফোড়ন, গোটা জিরা আর হচ্ছে ধনিয়া। এগুলো দিয়ে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে না, তখন চুলাটা বন্ধ করে দিয়েছি যাতে পুড়ে না যায়, একটু মুচমুচে হওয়ার জন্য। আর এখানে কালো আর হলুদ রঙের সরিষা নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে আদা কুচি বেশ কিছু পরিমাণে, আর সিরকা দিয়ে বেটে নিচ্ছি। আপনারা পানির বদলে সিরকা দিয়ে বেটে নেবেন, তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আচারের প্রস্তুতিতে চলে আসলাম। আড়াইশো এমএল এর মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। এর মধ্যে গোটা জিরা, গোটা ধনিয়া, গোটা পাঁচফোড়ন, গোটা মৌরি, তারপরে দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ, একটু ছোট ছোট পিস পিস করে দিয়েছি। দুটো তেজপাতা কেটে দিয়ে দিয়েছি, আর হচ্ছে এলাচ আর দারচিনি। এই মশলাগুলো গোটা দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো মশলাগুলো দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আপনারা খেয়াল রাখবেন, মশলাটা দিয়ে যখন সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে না, তখন এর মধ্যে দিয়ে দিব সেই যে বেটে রেখেছিলাম আর সরিষা বাটা, তারপরে হচ্ছে আদা, এগুলো দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু আচারটা খেতে তিতো লাগবে, ভালো লাগবে না। এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। তো মশলাগুলো হালকা একটু ভেজে এর মধ্যে ওই যে আম রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই আমটা কিন্তু একদিন আমি রোদে শুকিয়ে নিয়েছি যাতে পানিটা একেবারেই শুকিয়ে গেছে। তো আমটা মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিব, আর হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, যতটুকু ঝাল বানাবেন আচারটা সেই পরিমাণে। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে মিষ্টির জন্য চিনি। অনেকে হচ্ছে গুড় দিয়েও বানান, সে গুড়ের আচারটাও ভালো লাগে, আর চিনির আচারটার স্বাদ কিন্তু অন্যরকমের, দুইটা দুই স্বাদ আসে। তো চিনি দিয়ে দিয়েছি এখানে প্রায় দেড় কাপ পরিমাণে। দিয়ে এখন নেড়ে চেড়ে আস্তে ধীরে আচারটা বানাতে হবে। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে একেবারে মিডিয়াম হিটে থাকে। তো নাড়তে নাড়তে এর মধ্যে আবার বেশ কিছু পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। অবশ্যই সরিষার তেল, আচারে সরিষার তেল ছাড়া তো সম্ভবই না, তাই না? তো তেল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মুহূর্তে হচ্ছে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আপনারা এখানে ধনিয়া বাটাটা দিতে পারেন, তাহলে কিন্তু ধনিয়া বাটাটা দিলে হয় কি সিরকা দিয়ে বাটতে হবে, তাহলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বেশ কিছু পরিমাণে গোটা রসুন দিয়ে দিয়েছি। আচার রসুন ছাড়া কিন্তু একবারেই অপরিপূর্ণ, তাই না? একটু তো রসুন দিতেই হবে। তো এখানে আমি বেশ কিছু পরিমাণে রসুন দিয়ে দিয়েছি, গোটা রসুন। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, বাট আমার কাছে এই আচারের মধ্যে গোটা রসুনটা বেস্ট মনে হয়। খাওয়ার সময় একটু মুখে বাঁধে, খেতে ভালো লাগে। তো এখন রসুন দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাজটা হচ্ছে কি একটু ধীরে সুস্থে করতে হবে। আচারটা আসলে খুব তাড়াতাড়ি করলে ততটা পারফেক্ট আসে না, ধীরে সুস্থে সময় নিয়ে করলে একটু খেতে ভালো লাগে। আর সব কিছু পারফেক্ট মেজারমেন্ট হলে তো আর কথাই নেই। তো নাড়তে নাড়তে কিন্তু আচার একেবারেই কালারটা অন্যরকম চলে আসছে। এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা গরম মশলা গুঁড়ো রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ। আর হচ্ছে দিয়ে দিয়েছি বিট লবণ হাফ চামচের মতো। বিট লবণটা দিবেন, দেখবেন আচারের স্বাদ অনেকটা বেড়ে যায়। রেডি হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর এই আচারটা দিয়ে কিন্তু আপনারা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব কিছু আচারি মাংস যেটাকে বলে সে মাংসটা রান্না করতে পারবেন, সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আল্লাহ হাফেজ।